তো অবশ্যই ভালোর দিকেই যাচ্ছে। আমার খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি, কারণ সবার সাথে দেখা হচ্ছে, দেখা যাচ্ছে সবাই আমরা ব্যস্ত থাকি। তো এই একটা পিকনিকের কারণে আমাদের যারা ডিরেক্টর আছেন, প্রডিউসার আছেন, আমাদের কো actor যারা আছেন, প্রত্যেকটা কলিগের সাথে দেখা হচ্ছে। কাজের ব্যস্ততা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। কিছু সিরিজের কাজ শেষ করলাম, সেগুলো রিলিজের অপেক্ষায় আছি। আর আমি তো পাশাপাশি মাছরাঙাতে একটা সিরিয়াল করছি, সিটি লাইফ, সেটা নিয়েই ব্যস্ততা যাচ্ছে। আর ফিকশনও আশা করি ঈদে কিছু আসবে। আসলে যেটা হয় যে কাজ তো মনে করেন সব ধরনের কাজই হয়, সবাই সবার জায়গা থেকে কিন্তু ভালো কাজ করার চেষ্টা করে। তো তার মধ্যে হয়তোবা কিছু গল্প খুব ভালো হয়, কিছু হয়তোবা তার থেকে একটু কম। তো অবশ্যই ভালোর দিকেই যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এখন নাটকের ক্ষেত্রেও যারা ভালো কাজ করার চেষ্টা করছে তারা ধরে ধরে কাজগুলো করছে।
আপনারা যখন শুরু করেছেন তো আপনার আগে যারা ছিল ভিউর মানদণ্ড ছিল না, কোয়ালিটি দিকে ছিল।
বুঝিনি ভাইয়া, সরি।
আপনারা যখন শুরু করেছেন তো আপনার আগে যারা ছিল ভিউর ভিউ আশা করে নাই কেউ কোয়ালিটিফুল কাজ করতে। এখন।